মাটি খুঁড়তে বেরিয়ে এলো মানুষের মাথার খুলি, হাড়, কঙ্কাল ও জামা কাপড়। সোমবার দুপুর দুটো নাগাদ এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ভগবানগোলার রামপুর এলাকায়। ভগবানগোলা থানার পুলিশ গিয়ে মাথার খুলি, হাড়, জামা কাপড় উদ্ধার করে নিয়ে যায়। আরজিনা বিবি নামে এক মহিলার দাবি, মানুষের এই দেহাংশগুলো তার ভাইয়ের। এখানেই আগে তার বাবা ও সৎ মা থাকতো। তারা অবশ্য দিদিমার বাড়িতে তখন থাকতো। এগারো বছর চার মাস আগে সে ও তার ভাই আশরাফুল শেখ একদিন এখানে খাবার খেতে এসেছিল। তবে সেদিন তার ভাই এখানে থেকে যায়। এরপর আর তার ভাইয়ের খোঁজ পাওয়া যায়নি। আরজিনা বিবি জানায়, যারা তার ভাইকে হত্যা করেছে তাদের তিনি শাস্তি চান। পুরো ঘটনার তদন্ত করে দেখছে ভগবানগোলা থানার পুলিশ।
মাটি আনতে যেয়ে খুঁড়ছিলাম ওই জায়গাটা দিয়ে, এবার আমার স্কুল ড্রেসের প্যান্টটা দেখলাম, দিয়ে সন্দেহ হলো। দিয়ে আমার নানির বাড়িতে যে আমি বলে এলাম, দিয়ে আমার নানির বাড়ি থেকে আসি আমি ওই জায়গাটা আবার খুঁড়ি, দিয়ে আমি প্যান্টটা টাইনা বাই করলাম, তো দুইখান হাড় ভরা আছে। দিয়ে সকলকে ডাকলাম, দিয়ে সকল কোদল দিয়ে খুললো, দিয়ে সব কিছু পাওয়া গেল, মাথা হাড় সব কিছু যা যা থাকে একটা কঙ্কালে তাই তাই পাওয়া গেছে।
কিভাবে নিখোঁজ হয়েছিল তোমার ভাই?
আমার ভাই নিখোঁজ হয়েছিল, আমরা ভাই বোন দুজনেই খানা খেতে গিয়েছিলাম। আমার চাচাতো ভাই নিতে এসেছিলো, দিয়ে আমরা খানা খেতে যাই আমি চলে এসেছিলাম, আমার ভাই থেকে গেছিলো। দিয়ে চার দিন পর খোঁজ করেছি, আর পাইনি আমার ভাইকে।
দিয়ে তারপর থানায় অভিযোগ করেছিল,
হ্যাঁ, থানায় অভিযোগ করা আছে।
পুলিশ গেছিল।
হ্যাঁ, গেছিল।
আজকে পেলে দিয়ে কি কি চাইছো তোমরা?
আমরা যে আমার ভাইয়ের খুনি করেছে তার শাস্তি চাই।
কি নাম তোমার?
আরজিনা বিবি।
আর তোমার ভাইয়ের নাম?
আশরাফুল শেখ।
ভালো নাম আশরাফুল শেখ।
আধার কার্ডে আশরাফুল, আর বাপ আমরা জেলার অনুষ্ঠানে নিয়ে গিয়েছিল
আধার কার্ড আছে।
কে নিয়ে গেছিল?
ওর বাপ।
আচ্ছা,
যে অনুষ্ঠানে যায় লাতি লাতিন দুটাই গেছিল, লাতিনটা চলে এসেছিল, লাতি আসেনি। তারপরে চার দিন পর লাতিকে এবার ধরতে যে আর লাতি পাইনি।
আর আব্বাকে জিজ্ঞাসা করেননি?
ওর আব্বাকে যে এমনি করে পা ধরে পড়ে গেল যে তোমার ছেলে তোমাকে দিয়ে দেবো, তুমি ছেলে কুণ্ঠে দিলে দেও। তো আর আব্বা হ্যাঁ কে হুঁ কে ভালো কে মন্দ কিছু বলেনি। তারপরে এবার থানাতে ফোন করে দিল বেটা, যে থানা থেকে পুলিশ যে ওকে ধরে নিয়ে চলে এলো বেটা, আর কিছু বলেনি।
দিয়ে অভিযোগ লিখে দিয়েছিলেন তো? দিয়ে কি হলো এতদিনে?
এতদিনে এবার আমার লাতনি এবার মাটি খুঁড়তে যাচ্ছে
ওখানে কি করতে মাঠে করতে গেছে?
লেপার লেগে।
আচ্ছা,
যে তখন বলছে যে বুবু গো, তুমি তো এতদিন ধরে বেড়াইছো, তো আর আমার ভাই নাই। তো আমি কিসের লেগে তোর ভাই নাই? তো বুবু আমি যেখানে আবার আব্বার ঘর ছিল ওখানে আমি হাড় হুড় পাচ্ছি, দেহ পাগলি থাকতেও পারে। তখন বলছে না বুবু, স্কুল ড্রেস পেনও দেখেছি।
স্কুল ড্রেস আর প্যান্ট ওইটা দেখেই চিনতে পেরেছেন যে ওর লাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিয়ে তখন এবার আমি বলছি যে যাই আমি বাড়ি যেয়ে ভাত খেয়ে নিয়ে বিকেলে যাই আমরা খুঁড়বো। তারপরে লাতিনের বাপার সাবুর হয়নি, লাতিন যা খুঁড়ছে তো দুই ট্যাং ভরা আছে প্যানের ভিতরে। বাপ গো
আর একটা কার্ড না কি ছিল?
খাচ্ছে কিছু।
ডোরা
কোমরের ডোরা ছিল, সেই ডোরাও পাওয়া গেছে।
জালি, ছোট ছেলে জাল কোমরে দিত, দিয়ে পয়সা টিপি ভরত ছেলে আর পাইনি বাপ।
মানে ওটা দেখেই বুঝতে পারলেন যে আপনার নাতি, একবারে শিওর।
হ্যাঁ হ্যাঁ, শিওর আমার লাথি বাপ উঠে গেছে। আমি অনেক জায়গা বেড়াচ্ছি আর যে
ওর বাপের নাম কি ছিল? আর যে সতলামা ছিল
সাগরা বিবি।
আপনার নাতি হয়তো নাকি?
হ্যাঁ, আমার লাতি বাপ মা নাই বাপ খুঁজে।
আপনার নাম কি?
আমার নাম জাসু বাবা।
না, মা মারা মারা যাওয়ার পরে বিয়ে করেছিল বাবা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করে দুটো ছেলে হয়েছিল, মেয়েটা দিয়ে ছেলে রাখা কত যা হাত ধরেছে যে আমার এতেনে রাখে একটু দেখে গো তুমি গো, আমার এতেনে রাখে দেখেনি বাপ জাসু বাবা।
কি নাম বললেন আপনার?
খোঁড়াখড়ি করছে, এটা খোঁড়াখড়ি করে দেখছি হাড় বাড়াচ্ছে, প্যান বাড়াচ্ছে, ওর মাথা বাড়াচ্ছে, আস্তে আস্তে সব বাড়াচ্ছে। পরে মা মারা এসে খুঁড়ছে তো দেখলাম ওর মা মারা খুললো, কে মারেছে তা বলছে মা মারাছে কি ভাই বাপ হ্যাঁ বাড়ছে,
মা মেরেছিল। বাড়ি ছিল, দিয়ে মারার পর বাড়ি বেঁচে
হ্যাঁ মারবার পর গেছে ও পালিয়েছে।
পুলিশ এসে কি বলছে?
পুলিশ তো কিছু বললো না,
আপনারা কি চাইছেন এখানে বাড়ি?
যে স্বাস্থ্য ওখানে চাইছে যে মারাছে তার তুরন্ত হোক।
আপনার নাম?
আমার নাম সাবির শেখ, এলাকাতে বাড়ি।
এই এলাকাতে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ দড়ি আছে, দেখলাম দড়ি এত বড় আছে, গলায় কাঁকড়া দড়ি আছে, প্যান্ট আছে।
কোনোরকম দড়ি ফড়ি? দড়িটা কোথায় ছিল?
দড়িটা যে মারা করেছে ওই দেখেছে, ও দড়িটা আমরা দেখলাম, কিন্তু কোথায় ছিল আমরা দেখলাম।
স্কুলে প্যান্ট জামা পরেছিল?
হ্যাঁ, স্কুলে প্যান্ট জামা।